আর একটা চ*ক্রা*ন্ত চলছে আজকে দেখলাম, সেই চ*ক্রা*ন্ত হলো যে ষোলো বছর বাংলাদেশের জনগণকে নির্যাতন আর নিপীড়ন করে জনগণের অধিকারগুলো কেড়ে নিয়েছিল স্বৈরা শাসক খুনি শেখ হাসিনা, ঠিক কিনা? শেখ হাসিনা যে খুনি তাতে সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? না। এরা বাংলাদেশ ইসলাম প্রিয় তৌহিদি জনতার আলিমদেরকে বিনা বিচারে জুডিশিয়াল কিলিং করে এদেরকে হত্যা করেছে, ঠিক কিনা? এই খুনি বলতেছে উনি নাকি বাংলাদেশের সীমান্তের আশেপাশেই আছে, যে কোনো মুহূর্তে ঢুকে পড়বে। আমরা বলি তোমাকে যে কোনো মুহূর্তে ঢোকানো লাগবে না, তুমি একবার আসতে চাইলে আমরা বিমান পাঠিয়ে নিয়ে আসবো, ঠিক কিনা? বাংলাদেশের শত শত মানুষদেরকে হত্যা করেছ, হাজার হাজার মানুষদেরকে গুম করেছ, লাখ লাখ মানুষদেরকে আহত করেছ, এদের প্রত্যেকটি রক্তের বদলা নিতে হবে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনাল আলিমদের পাঠিয়ে দিয়েছ, ওই ট্রাইব্যুনালে বিচার করে বাইতুল মোকাররমে তোমার ফাঁসি কার্যকর করা হবে, ঠিক কিনা? তুমি মনে করেছো বাংলাদেশে আসবা, আমরাও চাই আপা আসো, আপার দরকার আসো। আপার একটা সন্তান আছে পাগল, দেখেন নাই? সকাল বেলা বলে একটা কথা, বিকাল বেলা বলে আরেকটা। একটাই সন্তান, একটা ছেলে একটা মেয়ে, তাও দুইটাই পাগল। ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ করবা, পাগল সন্তান জন্ম দিবা। ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ করবা, লাঞ্ছিত হয়ে জমিন থেকে বিদায় নেবা, ঠিক কিনা? এই জন্য কোরআনের পক্ষে রাজি আছি না নাই? কি অবস্থা চলছে আজকে? পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো, এরপরে এক মাস অতিবাহিত হলো, যারা ইসলামকে কটাক্ষ করেছে, পর্দাকে কটাক্ষ করেছে, আল্লাহর ওলিদেরকে কটাক্ষ করেছে, ইসলাম প্রিয় তৌহিদি জনতার গলার উপরে ফাঁসির দড়ি চড়িয়ে দিয়েছে, এমন প্রশাসন পেয়েছি, তাদেরকে তারা ধরে নাই, ঠিক কিনা? হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হলো, দুইশো কোটি টাকার বিনিময়ে বেলজিয়াম পাঠিয়ে দেওয়া হলো। বিপ্লবকে, বিপ্লব কুমারকে, যে ইসলামী আন্দোলনের উপরে, ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের স্টিমরোলার চালিয়েছে, মাত্র দেড় লক্ষ টাকার বিনিময়ে ভারতের সীমান্ত থেকে পার করে দেওয়া হলো। এটা যারা করেছে এই ব্যক্তিদের আগে বিচার করা দরকার, ঠিক কিনা? অথচ কার বিচার করবেন? এখন পর্যন্ত তারা তাগুতের গোলামি করতেছে, ঠিক কিনা? আজকে যদি শক্তিশালী ইসলাম প্রিয় তৌহিদি জনতা থাকতো, বিভিন্ন সেক্টরে ইসলামপন্থী লোকরা থাকতো, এই বাতিলরা মস্তক উঁচু করে দাঁড়ানোর সাহস আর শক্তি দেখাতো না। এই জন্য আমাদের সন্তানদেরকে ইসলামিক আন্দোলন বড় করে ইসলামী আন্দোলনের সৈনিক বানানো লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল কিয়ামতের ময়দানে যখন মানুষেরা জাহান্নামী হবে, ওই জাহান্নামীরা বলবে ওয়াকালাল্লাযীনা কাফারু, ওই জাহান্নামী কাফেররা বলবে, রব্বানা, হে আমার প্রতিপালক, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, দুনিয়ার জিন্দেগি সঠিক পথে আমাদেরকে চলতে দেয় না, সত্য পথে আমাদের চলতে দেয় না, সত্য কথা বলতে দেয় না, সত্যের সঙ্গে থাকতে দেয় না, ও আল্লাহ, এরা যা সিদ্ধান্ত দিয়েছিল মস্তক অবনত চিত্রে টাকা পয়সার ক্ষমতার দৌলতে ওই সিদ্ধান্তগুলো মেনে নিয়েছিলাম। আল্লাহ গো, ওদের সিদ্ধান্ত ছিল ভুল, ওরা আমাকে পথভ্রষ্টতায় নিয়ে এসেছে। আল্লাহ গো, এদেরকে আমাদের কাছে দাও। আল্লাহ বলেন, তোমাদের কাছে কোথায় দেব? ওরা বলবে তাহতা আকদামানা, আমাদের পায়ের কাছে দাও। আল্লাহ বলবে, যদি পায়ের কাছে দেই কি করবা? এইবার আল্লাহ পাককে জবাব দিচ্ছে, লিয়াকুনা মিনাল আসফালিন, ওদের বুকের উপর পা দিয়ে আমরা ঢলাই দেব। এইবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে একত্রিত করবে। শুধু তাই না, আল্লাহ পাক নেতাকে ডাকবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ রাব্বুল আলামিন নেতাকে ডাকবে, কর্মীরা তো ওখানে আছে, নেতাকে ডাক দেওয়ার পর কর্মীর কাছে নিয়ে আসবে, কর্মীরা নেতার মুখের দিকে তাকাবে, তাকায় বলবো, নেতা, দুনিয়ায় অন্যের ব্যবসা প্রতিষ্ঠান তোমার হুকুমে লুট করে নিয়েছিলাম, তোমার হুকুমে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে জবাই করেছিলাম, তোমার হুকুমে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে মামলা দিয়েছিলাম, এমনকি মদের ব্যবসা করতে গিয়ে জেলখানার ভিতরে বন্দী হয়েছিলাম, তুমি সেই গগনচুম্বী রাজপ্রাসাদ থেকে বের হয়ে এসে আমাদেরকে জেলখানায় থেকে মুক্তি করেছো। ও নেতা, আজকে কি এই জায়গা থেকে আমাদেরকে মুক্তি করতে পারো না? আজকে কি এই জায়গা থেকে আমাদেরকে বাঁচাইতে পারো না? এইবার ওই নেতাগুলো কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা। আল্লাহ রাব্বুল আলামিন এবার নেতার মুখ থেকে কথাগুলো বের করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নেতার কথাগুলো কোরআনে যত পাশ করে দিয়েছেন, ওই দিন নেতা এবার কর্মীদেরকে ডাকবে, ডাকতে বলবে, শোনো শোনো, ক্বালু লাউ হাদানাল্লাহ, আজকে তো আমরাই সৎ পথে নাই, আমরা তো আজকে সঠিক পথে নাই, লাহাদাইনাকুম, কিভাবে তোমাদেরকে সৎ পথে নিব? আজকে আমাদের সৎ পথে নেওয়ার কোনো বুদ্ধি নাই, সুতরাং তোমার ধৈর্য চ্যুতি হোক অথবা সবর অবলম্বন করো, যা কিছু করো না কেন আল্লাহর দরবারে থেকে মুক্তি পাবা না। সুতরাং তোমাদেরকে তো আল্লাহু আকবারের স্লোগান দিয়ে ডাকি নাই, তোমাদেরকে তো আল্লাহর কোরআন দিয়ে ডাকি নাই, সুতরাং আমার বিচার হবে যেমন আজকে তোমাদের বিচার হবে তেমন। সুতরাং মুসলমান ভাইরা, যারা আল্লাহর কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে না, হাদিস দিয়ে ডাকে না, আল্লাহ আল্লাহ রাসূলের পথে ডাকে না, ওই পথে মুসলমানদের যাওয়া জায়েজ হবে না, ঠিক কিনা?
বাংলাদেশের প্রচলিত রাজনীতিবিদরা কি মানুষদেরকে আল্লাহর কোরআন দিয়ে ডাকে? ডাকে একটা দল মাত্র ডাকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদেরকে মনে রাখা দরকার, যে দলের ভিতরে লিল্লাহে তাকবীরের স্লোগান না থাকে ওই দল মুসলমানদের ইমানদারদের দল হতে পারে না। সুতরাং বাংলাদেশে কেবলমাত্র শুধুমাত্র শক্তিশালীভাবে একটা দলই আছে, মানুষদেরকে কোরআনের দাওয়াত দেয়, কোরআনের পক্ষে ডাকে, আল্লাহর পক্ষে ডাকে, আর লিল্লাহে তাকবীরের স্লোগান তুলে রাজপথটা কম্পন করে, সেটাই হলো জামাত ইসলামী, ঠিক কিনা? এই দলটা এই জন্য সঠিক দল। সামনে এই দল যেখানে কর্মসূচি দিবে সেখানেই যেতে হবে, যাকে ভোটের জন্য দাঁড়াতে দিবে তাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করবো, ঠিক কিনা? রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। এগুলো দরকার, নইলে আমাদের সমাজের রন্দে রন্দে আনাচে কানাচে নাস্তিক বসবে। আজকে আওয়ামী লীগ এমন নাস্তিক তৈরি করে গেছে, যার বদৌলতে যতই সংস্কার করা হোক না কেন নাস্তিকদের থেকে বড় বড় ক্ষমতা থেকে নামানো যাচ্ছে না। যার প্রমাণ হলো শিল্পকলা, বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল হাসান। সৈয়দ জামিল হাসান বলেছে, ব্যাকডেটেড বোরখা প্রথা দুই হাজার চব্বিশ সালে এটা থাকতে পারে না, হতে পারে না। বলুন তো, বোরখা প্রথা, এই বোরখা প্রথা মুসলমানদের আল্লাহর কোরআনে আছে না নাই? এই বিধানটা কার? জোরে বলেন, এই বিধানটা কার? আল্লাহর কোরআনের উপরে যারা হাত দেওয়ার দুঃসাহস দেখায় ওরা জানে না এটা শাহ মখদুমের জমিন, এটা শাহ পরাণের জমিন, এটা শাহজালালের জমিন, এটা মতিউর রহমান নিজামের জমিন, এটা আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জমিন, এটা আল্লামা সাইদির জমিন। এই জমিনে তোমার থাকতে ভালো না লাগলে দেশ ছেড়ে চলে যাও। আল্লাহর কোরআনের উপরে কথা বললে জিহ্বা কেটে নেওয়া হবে, ঠিক কিনা?
আল্লাহু আকবার। সংসদে জালো। আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে জালো।
শুধু তাই নয়, কি অবস্থা হয় আপনাদেরকে বুঝাতে পারবো না।